এর আগে আমি আরও আন্ডাররেটেড হিডেন জেম প্লেয়ার নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু কোনো হিডেন জেম সেন্টার ফরওয়ার্ড নিয়ে ভিডিও দেইনি। তাই আজকের এই ভিডিওতে আমি মাত্র উনচল্লিশ হাজার Gp দিয়ে একটি underrated hidden gem C F নিয়ে দেখাবো।
तो चलिए शुरू करते हैं।
তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে আসার পর ফিল্টারে ক্লিক করবেন, তারপরে এখানে ন্যাশনালিটি বা রিজিয়ন এখানে ক্লিক করবেন, তারপরে ইউরোপে ক্লিক করার পরে নিচে স্ক্রল করার পর এখানে জার্মানি সিলেক্ট করে ডান করে দিবেন। তারপরে পজিশনে ক্লিক করার পর সবথেকে নিচে সেন্টার ফরওয়ার্ড আছে, সেন্টার ফরওয়ার্ডে ক্লিক করার পর ডান করে দিবেন। তারপরে এখানে প্রাইজে যাওয়ার পরে দশ হাজার থেকে পঞ্চাশ হাজারে ক্লিক করে ডান করে দিবেন। তারপরে এখানে প্লেয়ার ভ্যালুতে গিয়ে ফোর স্টার ক্লিক করে ডান করে দিবেন। তারপরে এখানে আর একবার ডান করে দিবেন। তারপরে সবার প্রথমে যে প্লেয়ারটিকে দেখতে পাচ্ছেন, এই প্লেয়ারটিকে উনত্রিশ হাজার Gp দিয়ে সাইন করিয়ে নেবেন। তো প্লেয়ারটিকে সাইন করানোর পরে তারপরে এখানে প্লেয়ারটিকে ম্যাক্স লেভেল করে নেওয়ার জন্য প্রথমে লেভেল ট্রেনিংয়ে যাওয়ার পর এখানে আমি ম্যাক্স লেভেল করে নিচ্ছি। তারপরে এখানে আবার প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পর সবার প্রথমে শুটিংয়ে দিবেন বারো পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন আট পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন বারো পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন আট পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন সাত পয়েন্ট, তারপরে এখানে ব্যাক করে দিবেন। এখন আমি একবার গেম প্লেনে গিয়ে আপনাকে এই প্লেয়ারটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে অফেন্সিভ অ্যাওয়ারনেস পাবেন চুরাশি, তারপরে ফিনিশিং পাবেন পঁচাশি, আর স্পিড পাবেন নাইনটি টু, আর এক্সেলারেশন একশো, কিকিং পাওয়ার চুরাশি, জাম্পিং নব্বই, তারপরে ব্যালেন্স বিরানব্বই। আর তার সাথে স্ট্রাইকারের যে সমস্ত স্কিলগুলি প্রয়োজন তার প্রায় সমস্ত স্কিলগুলি দেওয়া আছে, যেমন acrobatic finishing, penalty specialist, one time shot, rising shot, তারপরে ডবল টাচ। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।